এই নে ডুপ্লিকেট চাবি, দ্রুত যা। দানব এতক্ষণে হয়তো চাবি সরানোটা বুঝে গেছে।
ঠিক আছে দাদা, আমি চললাম। এবার তুমি কিছুক্ষণ বিশ্রাম নাও, তোমাকে আবারও প্রহরীদের আটকাতে হবে। তুমি কোনো চিন্তা করো না দাদা।
রাজকুমার জলবিন্দু, তুই কি জেগে গিয়েছিলি? তোর নিঃশ্বাস ওঠানামা হচ্ছে, কিন্তু চোখ একটু নড়ছে না। এটা কি সত্যি ঘুম নাকি চালাকি করছিস?
সাবধান জলবিন্দু, একটু এদিক সেদিক হলে এখানেই কিন্তু মারা পড়বি।
দেখে মনে হচ্ছে এখনো জাগেনি। না জাগারই কথা, কিন্তু তোর এই কক্ষ থেকে তো আওয়াজটা হলো।
চলো, এখন কি হবে? দানবটা তো সোজা চলে যাচ্ছে ওই জায়গায় যেখানে আমরা চাবি বদলেছি। সে কি কোনোভাবে বুঝে ফেলবে?
তুমি চিন্তা করো না কিরণ, আমার বিশ্বাস দানবটা কিছুই বুঝতে পারবে না।
কিন্তু আমার যে ভীষণ ভয় করছে ঝলক, যদি সে বুঝে ফেলে চাবিটা আসল না, তাহলে আমাদের বাঁচার আর কোনো উপায়ও থাকবে না।
শান্ত হও কিরণ, বেশি ভয় পেলে চলবে না। দানবের চোখে ফাঁকি দিতে হলে আমাদের শ্বাস পর্যন্ত আটকে রাখতে হবে। বিশ্বাস রাখো, কচ্ছপ দাদা চাবিটা হুবহু আগের মতো করেই বানিয়েছে।
আমি চেষ্টা করছি ঝলক, কিন্তু আমার বুকটা কেমন ধকধক করছে। যদি দানবটা ওটা হাতে পেয়ে যায়?
তখন আমি কিছু একটা করব, কিন্তু মনে রেখো কিরণ, এখনই ভেঙে পড়লে সব শেষ।
মার্জনা করবেন মহারাজ, আপনাকে এক্ষুনি প্রাসাদে যেতে হবে। রাজকুমারী জলদানব আপনাকে ডেকে পাঠিয়েছেন।
রাজকুমারী জলদানবীকে গিয়ে বলো আমি একটা জরুরি কাজে আছি, পরে আসবো।
কিন্তু মহারাজ, রাজকুমারী বলেছে আপনাকে এই মুহূর্তেই যেতে হবে।
কি ব্যাপার রাজকুমারী, এই সময়ে আমাকে ডাকার সাহস কেন করলি?
আপনি সব সময় ভুলে যান, আমি শুধু আপনার বোন নই, এই সমুদ্র রাজ্যের এক অংশের রক্ষকও। আর আমি যা দেখেছি তা হালকাভাবে নিলে নিজেদের সর্বনাশ ডেকে আনবেন মহারাজ।
সর্বনাশ? আবার কি দেখলি তুই?
গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি এক মানব শিশুর হাত থেকে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ছে। সে আলো সাগরের অন্ধকার ভেদ করে পুরো রাজ্য আলোকিত করছে। আর আপনি সেই আলোর সামনে অসহায় হয়ে পড়েছেন দাদা। আপনার শক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে মহারাজ।
ওই মানব শিশু কিরণ, ও আমাকে শক্তিহীন করবে, যে কিনা এখন আমার কারাগারে বন্দী। আমার হুকুম ছাড়া এক বিন্দু নড়ার শক্তিও যার নেই, সে কিনা আমার সর্বনাশ ডেকে আনবে।
আমার কথা অবহেলা করবেন না দাদা। আমি জানি আপনি ওকে নিয়ে কোনো চক্রান্ত করছেন, কিন্তু আপনার জানা উচিত, ভাগ্যের খেলায় অনেক সময় সবচেয়ে দুর্বল জিনিসটাই সবচেয়ে বড় শক্তিধর হয়।
তুই কি বলতে চাইছিস আমার পরিকল্পনা ব্যর্থ হবে?
আমি শুধু সতর্ক করছি, আপনি যতই শেকল পরান, যতই পাহারা বসান, যদি সেই শিশু আর রাজকুমার একত্র হয়, তবে আপনার অন্ধকার শক্তি তাদের সামনে টিকবে না।
এসব আবল তাবল বলার জন্যই তুই আমাকে ডেকেছিস রানী?
আপনি সবকিছু শুধু শক্তি দিয়ে মাপতে অভ্যস্ত, কিন্তু শক্তির বাইরেও জাদু আছে, সেটা আপনি কখনো বুঝতে চাননি।
<laughs> ওসব ফাঁকা কথা দিয়ে আমি রাজ্য চালাই না বোন, আমি চালাই ভয় দিয়ে, শিকল দিয়ে আর মৃত্যু দিয়ে।
ভয় দিয়ে রাজ্য টেকে না, ভয় একদিন ঠিক ভেঙে যায়। মনে রাখবেন, যেদিন আপনার সকল শিকল ভেঙে ওরা মুক্তি পাবে, সেদিন আপনার আর কিছুই করার থাকবে না।
তুই কি আমার শত্রুদের পক্ষ নিচ্ছিস রাজকুমারী জলদানবী?
আমি কেবল সত্যের পক্ষ নিচ্ছি দাদা। আপনি যতই চেষ্টা করেন, ভাগ্যের ধারা কাউকেই থামাতে পারবে না। আর আপনি সাবধান হন মহারাজ।
ঝলক, দানবটা মনে হয় আবার চলে আসছে। এবার সে যদি চাবিটা হাতে নিয়ে দেখে, আমরা তো শেষ।
শান্ত থেকো কিরণ, নড়াচড়া করলেই সর্বনাশ হবে।
প্রহরী, আমি একটু রাজ্যের বাইরে যাচ্ছি, এদিকে কড়া নজর দেবে। মনে রেখো, কোনো ভুল হলে গরদান যাবে।
জি মহারাজ, আমরা আরো সতর্ক হব, আপনি কোনো চিন্তা করবেন না।
হায় বিধাতা, এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবেই হবে। ঝলক, তুমি তৈরি তো?
হ্যাঁ কিরণ, আমি তৈরি। এবার কচ্ছপ দাদাকে ডাকার পালা।
প্রহরী, এই মেয়েটাকে বিশেষ নজরে রাখবে, ওর আশেপাশে কোনো মাছ কেউ আসতে দেবে না।
কিন্তু মহারাজ, মাছকে আমরা কিভাবে আটকাবো? এরা তো জলের জিনিস, জল থেকে তাদের তাড়ানোর কোনো কৌশল তো আমাদের জানা নেই।
আমি অত কিছু জানি না, আমি শুধু জানি আমি যেভাবে রেখে যাচ্ছি সেভাবেই সব থাকবে।
এই তো সুযোগ কিরণ। কিরণ, এবার তুমি কি করবে সবটা ভেবে রাখো। দানব যেতেই আমরা কাজ শুরু করে দেব। আর আমি এখন কচ্ছপ দাদার কাছে যাচ্ছি, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে ঝলক, তুমি সাবধানে যেও।
মহারাজ, ওই বাইরে সমুদ্রতল কেঁপে উঠছে, আপনাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আর দেরি করলে আপনি আজ আর বাইরে যেতে পারবেন না।
আমি বেরিয়ে যাচ্ছি, তোমরা সব দিক দেখে রেখো।
ওগো প্রহরী দাদা, তোমরা আমার দিকে এভাবে তেড়ে আসছো কেন গো?
তুমি বেশি কথা বলো না মেয়ে, মহারাজ দেখলে ভীষণ বিপদ হবে।
আমি এতটুকুন একটি মেয়ে, দেখো তোমরা আমাকে দেখে এত ভয় পাচ্ছ কেন গো?
আমরা এত কিছু বলতে পারবো না, বাঁচতে হলে চুপচাপ থাকো।
আমাদের আরো সাবধান হতে হবে। জলদানব এখন রাজ্যে নেই, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যদি প্রহরীরা দেখে ফেলে তবে সব শেষ। আমি বরং চুপি চুপি কচ্ছপ দাদার কাছে যাই। দাদা, ও কচ্ছপ দাদা, আমি ঝলক, জরুরি কথা আছে।
এই অসময়ে আবার কে এলো আমার ঘরে?
দাদা, আমি গো, আমি। জলদানব এখন রাজ্যের বাইরে গেছে, এটাই আমাদের জন্য মহা সুযোগ। রাজকুমার আর কিরণকে বাঁচাতে তোমার সাহায্য চাই।
কি বলছিস ঝলক, দানব বাইরে গেছে? এই খবর কি সত্যি?
হ্যাঁ দাদা, আমি নিজেই দেখেছি। প্রহরীদের কড়া হুকুম দিয়ে গেছে, কিন্তু এই সময়ে আমরা যদি কাজটা শেষ করি তাহলে কেউ টেরও পাবে না।
আচ্ছা, তবে দেরি করা চলবে না, আমাকে তাড়াতাড়ি কিরণের কাছে নিয়ে চল।
এসো দাদা, এদিক দিয়ে চলো। সুড়ঙ্গ পথে গেলে প্রহরীদের চোখে পড়তে হবে না। কিরণ, কচ্ছপ দাদা এসেছে। জলদানব এখন বাইরে চলে গেছে, আমরা এই সুযোগটি কাজে লাগাতে পারি।
দানব কি সত্যিই নেই? আমরা কি এখন কিছু করতে পারি ঝলক?
হ্যাঁ কিরণ, এই দানব রাজ্যে নেই বলেই আমাদের কাজ আরো সহজ। এবার আমরা ওই জলবিন্দুকে মুক্ত করার এবং সব পরিকল্পনা সম্পূর্ণ করার সুযোগ পেয়েছি। আমি আসার সময় প্রহরীদের ঘুম পাড়িয়ে এসেছি, তুমি পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারো।
দাদা, আমরা কি এখন আমাদের কাজ শুরু করতে পারি?
অবশ্যই, কিন্তু ওই সাবধান হতে হবে। কিরণ, তুমি শান্ত থাকো এবং ওই জলবিন্দুকে নির্দেশ অনুসরণ করতে বলো। ঝলক আমার সঙ্গেই যাবে।
ঠিক আছে, এবার আর কোনো ভুল হবে না।
এরপর আমরা আরো শক্তি সঞ্চয় করে এই শয়তানকে মারব। কি মজা!
কিন্তু কিরণ, আমরা কেউ তো ওই চাবি দিয়ে তোমার তালা খুলতে পারবো না। তুমি নিজেই হাত বাড়িয়ে দিয়ে তালাটা খুলে ফেলো।
ঠিক আছে কচ্ছপ, আমি সেটাই করছি।
<laughs> আহ, আমার বন্ধু জলদানব, অবশেষে তুমি এলে। কেমন চলছে তোমার রাজ্য? ওই বন্দীদের খবর কি? রাজকুমার জলবিন্দু কি এখনো তোমার কবজায়?
হ্যাঁ শৈলতল, রাজকুমার আমার জেলেই আছে। তবে আমি টের পাচ্ছি ও কোনো না কোনো ভাবে পালানোর চেষ্টা করছে। বিশেষত ওই মানব কন্যা কিরণ, ওর ভেতরে এক অদ্ভুত শক্তি আছে। আমি বুঝতে পারছি সে আমার জন্য একদিন বড় বিপদ হয়ে দাঁড়াবে।
তাহলে আর দেরি করছো কেন বন্ধু? এক্ষুনি ওদেরকে শেষ করে দাও।
না না, এত সহজ নয়। আমি চাই ওরা বেঁচে থাকুক, কষ্ট পাক, তবুও জীবিত থাকুক। ওরা মরলে যে আমারও অনেক সমস্যা হবে বন্ধু।
তুমি ঠিকই বলেছ বন্ধু, আর আমাদের দুই রাজ্যের জোট আরো মজবুত হবে। একসাথে আমরা সাগরতল শাসন করব। কিন্তু খেয়াল রেখো, কিরণ কিংবা জলবিন্দু যেন কোনোভাবেই মুক্তি না পায়।
আর যদি এক চুলো নড়ে, আমি এমন শিকল পরাবো যেটা ভেঙে কোনোদিন আলো দেখতে পারবে না। <laughs>
আমাদের হাতে একটা সুযোগ আছে। যদি আমরা এই রাজকুমারকে বলি দিয়ে দিই, তবে রাজ্যের জন্য আর কোনো উত্তরাধিকারী থাকছে না। তুমি হবে স্বাধীন রাজা।
রাজকুমারকে বলি, এ কিছুতেই সম্ভব না। জলবিন্দুকে আমার বাঁচিয়ে রাখতে হবে, কারণ ওর কাছেই আছে আমার অনেক লুকোনো জিনিস।
লুকোনো জিনিস? আমাকে একটু ওই সবটা বুঝিয়ে বলো তো বন্ধু, আমি তোমার কথা ঠিক বুঝতে পারলাম না।
ও তুমি বুঝবে না শৈল, আমার যখন প্রয়োজন হবে আমি তোমাকে ডেকে নেব। আমার ডাকে সাড়া দেবে তো শৈল?
অবশ্যই জলদানব, অবশ্যই অবশ্যই আমি তোমার ডাকে সাড়া দেব। তুমি শুধু একবার আমাকে স্মরণ করো, দেখবে আমি তোমার সামনে হাজির।
ঠিক আছে বন্ধু, আমি আজ আসছি।
রাজকুমার, রাজকুমার, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? এইবার তোমাকে আমি মুক্ত করব। আমরা সবাই মিলে আজ তোমাকে এই নরক থেকে বের করব। জেগে ওঠো রাজকুমার।
কিরণ, তুমি সত্যি বলছো? সত্যি আজ আমরা এখান থেকে মুক্ত হব?
একেবারে মুক্ত হব না রাজকুমার, তবে আমরা এই জেল থেকে পালিয়ে একটা নিরাপদ স্থানে যাব।
রাজকুমার, তোমাকে যে শিকল দিয়ে বাঁধা হয়েছে সেটা সাধারণ কোনো শিকল নয়, এটা জলদানবের জাদুতে তৈরি। তবে ভয়ের কিছুই নেই, আমার কাছে একটা তাবিজ আছে, এর ছোঁয়াতেই শিকল দুর্বল হয়ে যাবে।
এই দেখো দাদা, তাবিজের আলো পড়তেই শিকল গলতে শুরু করেছে।
সত্যি তো, এ তো একদম আশ্চর্য জিনিস।
এখনো অনেক পথ বাকি। দানব ফিরে আসার আগে আমাদের এখান থেকে পালাতে হবে গো।
কিরণ, তোমার কাছে তো আমি অনেক ঋণী হয়ে গেলাম। তোমার সাহস ছাড়া আজ এটা কখনোই সম্ভব হতো না। বলো, বলো কি করলে তোমার এই ঋণ শোধ হবে?
আমার বন্ধু হয়ে যাও, তাহলে এই ঋণ পরিশোধ হবে জলবিন্দু।
ঠিক আছে কিরণ, আজ থেকে তুমি আমার বন্ধু।
আর সময় নষ্ট করো না কিরণ। প্রহরীদের আমি সাময়িক ঘুম পাড়িয়েছি, কিন্তু তারা বেশিক্ষণ ঘুমিয়ে থাকবে না। এসো, আমাদের এক্ষুনি এই সুড়ঙ্গ পথ দিয়ে বের হতে হবে।
রাজকুমার, আমাদের সঙ্গে থাকো। তোমাকে নিরাপদ স্থানে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি শান্তি পাবো না। দাঁড়াও, সামনে দুই প্রহরী দাঁড়িয়ে আছে। মনে হয় এরা ঘুম থেকে উঠে গেছে। এখন কি করব?
ভয় নেই, আমাকে একবার চেষ্টা করতে দাও।
না কিরণ, না, এই মুহূর্তে রিস্ক নেওয়া ঠিক হবে না। আমি আবারও আমার গ্যাস দ্বারা ওদের ঘুম পাড়িয়ে দিচ্ছি। তোমরা ধীরে ধীরে আসো, তবে সাবধান, এই গ্যাস যেন তোমাদের ভেতরে না যায়। নিঃশ্বাস বন্ধ রেখো।
তুমি এতটুকু একটা মেয়ে হয়ে এত সাহস কিভাবে রাখো কিরণ? আমি তো এত সাহস কখনোই দেখাতে পারবো না।
আমি জানি না রাজকুমার, তবে আমার বিশ্বাস বিধাতা আমাকে আশীর্বাদ করেছেন, সেজন্যেই হয়তো আমার এত সাহস। আমার বাবাও বলে আমার নাকি অনেক সাহস।
এই ফটক পেরোনো তো অসম্ভব, এত বড় তালা কিভাবে ভাঙবো?
অসম্ভব বলতে কিছুই নেই ঝলক, এবারও আমাদের চেষ্টা করতে হবে।
এই দরজা খুলতে পারলেই তোমরা রাজ্যের বাইরে চলে যেতে পারবে।
তাহলে আমি এখনই দরজা খুলতে চাচ্ছি না কচ্ছপ।
কেন? তাহলে কি ওই দানবের হাতে আবারও ধরা দেবে?
ওহ, সেটা কখনোই করব না, কিন্তু আমাকে এই রাজ্যেই থাকতে হবে। আমাকে তুমি এমন কোনো স্থানে নিয়ে চলো যেখানে আমি নিরাপদে থেকে দানবকে শেষ করতে পারবো।
ঠিক আছে কিরণ, তুমি আমার সাথেই চলো।
প্রহরী, এ কি অবস্থা তোমাদের? তোমরা পাহারা দেওয়ার বদলে ঘুমিয়ে পড়েছ।
মহারাজ, বিশ্বাস করুন, আমরা আমরা ইচ্ছে করে ঘুমাইনি। ওই হঠাৎ করে একটা গ্যাস নাকে এলো, এই আমরা ঘুমিয়ে পড়লাম। ক্ষমা করে দেন মহারাজ, আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করেছি।
ক্ষমা করবেন মহারাজ, আমরা আমাদের কথার অমান্য করেছি।
ভুলের জন্য কোনো ক্ষমা নেই। কেউ যদি আমার রাজ্যে আমার আদেশ অমান্য করে তবে তার গর্দান যায়। এই কি, কিরণ কোথায়? আর রাজকুমার জলবিন্দু সে কোথায়? কোথায় গেল এরা? কেউ আমাকে বলুক, কে কে এই সাহস দেখিয়েছে? কে আমার রাজ্যে আমার চোখের আড়ালে সব করেছে? কার এত সাহস?
মহারাজ, বিশ্বাস করুন, আমরা আমরা কিছুই জানি না। একটা গ্যাস নাকে এলো আর আমরা ঘুমিয়ে পড়লাম, এরপর আমরা আর কিছুই জানি না।
হ্যাঁ মহারাজ, কেউ এখানে আসেনি, আমরা তেমন কিছু টের পাইনি।
তবে এই নিস্তব্ধতা খুবই অস্বাভাবিক। কিরণ আর জলবিন্দু কোনোভাবে বেঁচে গেলে আমার আর কোনো সুযোগ থাকবে না। তাদের দৌড়, তাদের সাহস সব শেষ হবে। আমি আবারও তাদের ধরবো, আর এবার তাদের পালানোর মতো কোনো সুযোগ থাকবে না।
কি রে ভাই, এরা কি সত্যিই চলে গেছে? কিন্তু কিভাবে এটা সম্ভব হলো? এবার আমাদের কি হবে?
আমিও সেটাই ভাবছি, এখন কি হবে? কিরণ আর রাজকুমার কি আবারও জলদানবের হাতে বন্দী হবে?
ভাই, এত কিছু জানি না, আমি শুধু এটাই জানি এরা বন্দি না হলে আমাদের গর্দান যাবে।
কি হবে এরপর? জলবিন্দু আর কিরণ কি জলদানবকে খুঁজে বের করতে পারবে? তোমাদের কি মনে হয়? জানতে হলে তোমাদের অবশ্যই পরবর্তী পর্ব পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আজকের পর্ব তোমাদের কেমন লাগলো সেটার মতামত কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।